নমস্কার বন্ধুরা, Aayan Bangla YouTube channel আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কী করে আপনি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট দেখতে পাচ্ছেন আমরা রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে নামবো, দুটো অপশান আমরা পেয়ে যাব। দেখুন দেওয়া আছে link Aadhaar with mobile number R link ration mobile number. তো দুই নম্বর অপশানটাতে ক্লিক করে রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে নেব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের যে ঘরটা সেটা কিন্তু ফাঁকা রয়েছে। নিচে দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান আমরা পেয়ে যাচ্ছি, link Aadhaar and mobile number এবং সিড মোবাইল নাম্বার অনলি। তো এই দু নম্বর অপশানটাতে আমরা ক্লিক করব, সিড মোবাইল নাম্বার অনলি। তো সিড মোবাইল নাম্বার অনলি যখনই ক্লিক করব, এখানে নিচে কিন্তু আমার দুটো অপশান আবার পেয়ে যাব। এক নম্বর থাকবে মোবাইল নাম্বার সাথে, মানে যে সেকেন্ড অপশানটা আমরা পাবো mobile link with Aadhaar card, ওই সেকেন্ড অপশানটাতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ফার্স্ট অপশানটা নেই, সেকেন্ড অপশানটা। সেকেন্ড অপশানে ক্লিক করলে আমার আধার কার্ডের অটোমেটিক যে 4 ডিজিট লাস্টে সেটা সেভ করবে। চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি এই ঘরটাতে কিন্তু আমি ক্লিক করব। সেই ঘরটাতে ক্লিক করলে আমার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা কিন্তু ওটিপি চলে আসবে 6 ডিজিটের। সে ওটিপিটা এখানে দিয়ে আমাকে সাবমিট করতে হবে। তো আমার মোবাইলে একটা ওটিপি চলে এসেছে 6 ডিজিটের, সে ওটিপিটা দিয়ে আমি সাবমিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেই ওটিপিটা যখনই এখানে দেবে সাবমিট করবে, আপনার আধার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু এখানে ফ্রন্টে শো করবে, ডিসপ্লে প্রথমে শো করবে। তো আমি ওটিপি দিয়ে সাবমিট করে দেখিয়ে দিচ্ছি। দেখবেন, দেখুন একটা আমার ছবি কিন্তু এখানে শো করছে। এই ছবিটার পাশে দেখুন দেখা পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড সাবমিট, এখানে ক্লিক করতে হবে আপনাকে। ভেরিফাই অ্যান্ড সাবমিট আমি ক্লিক করব। ক্লিক করার পর do you want to seed your mobile number, এটা ইয়েস করবে। আপনি কি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান? ইয়েস করার পর আপনি যে নাম্বারে লিঙ্ক করতে চান সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। রেজিস্টার মোবাইল নাম্বার ছাড়াও, আধার কার্ডের সাথে যে লিঙ্ক আছে সেটা ছাড়াও অন্য মোবাইল নাম্বারও আপনি লিঙ্ক করতে পারেন। সেই মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে 4 ডিজিটের একটা ওটিপি আসবে। সে ওটিপিটা যখনই আপনি দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর সাবমিট করে দিলে আপনার কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। তো আমি সিম্পলি এখানে একটা আলাদা নাম্বার দিচ্ছি, যে নাম্বারটা আমার আধার কার্ডের সাথে লিঙ্ক নেই, আধার কার্ডের সাথে, সেই নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে আমি ক্লিক করে দিচ্ছি। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সেই মোবাইল নাম্বারের কিন্তু একটা ওটিপি চলে এসছে 4 ডিজিটের। সে ওটিপিটা এখানে দিয়ে পর আমি ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানটাতে ক্লিক করে দেবো। তো আমি ওটিপি দিয়ে দিয়েছি, এখন ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো ভেরিফাই এবং ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে একটা পপ আপ শো করছে মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুলি। তো বন্ধুরা, এইভাবে অতি সহজে আপনারা কিন্তু রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন বাড়িতে বসে মোবাইলের সাহায্যে।